ঘাটালের তৃণমূল সাংসদ দেব নাকি একেবারে অযোগ্য একজন ব্যক্তি, এরকমই মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দেবকে ভালো ছেলে বললেও তাকে নিকাম্মা ভালো ছেলে বলে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। প্রসঙ্গত, ভিন দেশে ছুটি কাটিয়ে গতকাল একুশে জুলাইয়ের মঞ্চে দেখা গিয়েছিল দেবকে। স্কটল্যান্ড থেকে ফিরে একুশের মঞ্চে হাজির হয়েছিলেন দেব। আর এদিকে বন্যার কারণে ঘাটালে মানুষের দুঃখ দুর্দশার কারণে ঘাটালের সাংসদের সেরকম কোনো ভূমিকা না থাকায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেবকে কটাক্ষ করে একাধিক মন্তব্য করেন দিলীপবাবু। তিনি বলেন, দেব ভালো ছেলে, কিন্তু সে একজন নিকাম্মা ভালো ছেলে। দেব প্রতিবার নির্বাচনের সময় বলেন যে এইবার ঘাটাল মাস্টার প্ল্যান না হলে রাজনীতি ছেড়ে দেবেন, কিন্তু পরের বার আবার সে একই জিনিস। আসলে তিনি চাপে পড়ে রাজনীতি করছেন, তিনি বারবার ঘাটালের মানুষকে ধোঁকা দিচ্ছেন। দেবকে ব্ল্যাকমেল করে রাজনীতি করানো হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। ঠিক কি বলছেন দিলীপ ঘোষ, শুনুন।
দাদা, দেব স্কটল্যান্ড থেকে ফিরে সোজা চলে গেল একুশে জুলাইয়ের মঞ্চে, কিন্তু ঘাটাল তিনবার ডুবলো, একবারও দেবের দেখা নেই।
দেখো ভাই, দেব প্রত্যেকবার ইলেকশনে বলে এবারে যদি ঘাটাল সমস্যা সমাধান না করি আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার ইলেকশনে দাঁড়ায়, আবার ওখানকার লোকেরা ভোট দেয়। ওখানকার মানে মেদিনীপুরের ছেলে, ভালো ছেলে, কিন্তু এরকম ভালো ছেলে নিকম্মা ভালো ছেলে কী হবে? আমার ছেলে সে কোনো কাজে নেই, কার চাপে সে রাজনীতি করছে? কেন বারে বারে দাঁড়িয়ে ঘাটালের লোককে ধোকা দিচ্ছে? ঘাটালের লোক এটুকু দাবি করতে পারে না যে ভাই তুমি আমার বাড়ির ছেলে, আমি বাড়ির থেকে বেরোলে কোমর জলে হাঁটতে হয়, মহিলাদের ভিজে বাচ্চাদের স্কুলে যেতে ছ মাস জলে থাকতে হয়, তোমার কোনো কাজ নেই, রিজাইন করে দেখাও একবার দম থাকলে। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না। মেদিনীপুরের লোক এরকম হতে পারে না।
দাদা, দেবকে কি ব্ল্যাকমেল করে রাজনীতিতে রাখা হচ্ছে, নাহলে বয়কট করা হচ্ছে?
বিলকুল ব্ল্যাকমেল করে রাজনীতি করা হচ্ছে। এমনকি তাকে যে ডাকানো হয়েছিল গরু পাচারের টাকা বলে, টিএমসির লোকেরাই করেছে কনস্পিরেসি। এবং প্রত্যেকবার তাকে বলা হয় তুমি যদি ভোটে না দাঁড়াও তোমার সিনেমা বন্ধ করে দেবো, প্রডিউসান প্রোডাকশান বন্ধ করে দেবো। সে বাধ্য হয়ে যাচ্ছে। আমি যে তোমার কি মজবুরি আছে ভাই? মেদিনীপুরের লোক একবার মুড়ি খেয়ে পান্তা খেয়ে আর বেঁচে থাকে, মাথা নিচু করে না, ওই চোরেদের কাছে মাথা নত করো না, দম থাকে বেরিয়ে এসো।
এদিকে দেবকে কটাক্ষ করার কারণে পাল্টা দিলীপ ঘোষকেই কটাক্ষ করেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি।
দেখো, দেব দীপক অধিকারী সম্পর্কে দিলীপ ঘোষ সাম্প্রতিক খড়গপুরে দু একটা মন্তব্য করেছেন যেগুলোকে কটূক্তি বলা যায়। এখন দেবের একটা সুবিধে হচ্ছে, দেব কটূক্তির জবাব কটূক্তি দিয়ে দেয় না, দেব কটূক্তির জবাব মিষ্টি হাসি দিয়ে বলে দেয় যে কটূক্তির জবাব কিভাবে দিতে হয়। আমার মনে হয় আমাদের অনেক রাজনৈতিক কর্মীদের, ইভেন দিলীপ বাবুরও এটা ওর কাছ থেকে শিখলে মনে হয় ভালো হবে, তাহলে রাজনীতিতে সৌজন্য, সভ্যতা এগুলো ফিরে আসবে। আর দেব কিরম মানুষ সেটা ঘাটালের মানুষ জানে, বাংলার মানুষ জানে। দেব কমদিন রাজনীতি করেছেন, কিন্তু যেভাবে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দাবি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দেবের প্রতি সহানুভূতি দেখিয়ে দেবের দাবির প্রতি ঘাটাল মাস্টার প্ল্যানটা স্যাংশন দিয়েছেন, অনেক রাজনীতিবিদ তাতে ভাবলে অবাক হবেন যে দেব কত বড় পোক্ত রাজনীতিকের কাজ করলেন। দিলীপবাবু কীরকম, তার ধরন কেমন, তিনি কি ধরনের কথাবার্তা বলতে পছন্দ করেন সেটাও মানুষ জানেন, আর দেব কিভাবে কথা বলতে পছন্দ করেন সেভাবে মানুষ জানেন। তাই দিলীপবাবুর কথার খুব একটা জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। দেবকে কেউ ব্ল্যাকমেল করেনি, দেব নিজের থেকে কন্টেস্ট করেছে, দেব নিজের থেকে রাজনীতি করছেন, রাজনীতিকে ভালোবাসেন, রাজনীতি করছেন, মানুষের জন্য দেব রাজনীতি করছেন, ওদের মতো দেব রাজনীতি করার জন্য রাজনীতি করছেন না।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।